Rupang dehi Jayang Dehi.
Rupang dehi Jayang dehi.
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे। नमस्ते जगद्व्यापिके विश्वरूपे। नमस्ते जगद्वन्द्या पादारविन्दे। नमस्ते जगत्तारिणी ताहि दुर्गे। नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे। नमस्ते महायोगिनी ज्ञानरूपे। नमस्ते सदानन्दनन्दस्वरूपे। नमस्ते जगत्तारिणी ताहि दुर्गे।
কি হয়েছে পুত্র, তুমি এত বিষণ্ণ কেন?
মাতা, আমি এবং জ্যেষ্ঠ আহরণ ক্ষুধায় তৃষ্ণার্ত।
আমিও যে বড় ক্ষুধার্ত মাতা।
মাতা থাকতে কিভাবে আমার সন্তানেরা ক্ষুধার্ত থাকবে?
জয় যোগেন্দ্র জয়া মহামায়া,
আমি যে মা, আমিও প্রসব করেছি সকল জগৎ জীবকুলকে।
তাই তো আপনি সন্তান ক্ষুধা নিবারণকারিণী দেবী অন্নপূর্ণা।
একবার দুর্গা বলে যে ডাকে মা তোমায়, তুমি করো তাই।
আমি কখনো সত্যগুণে মহালক্ষ্মী রূপিণী, আবার কখনো রজগুণে মহাসরস্বতী। আমি আবার একত্রিত হয়ে শূন্য আকারে দেবী আদিশক্তি মহামায়া, আবার আমি তমগুণাতীতা দেবী পার্বতী। অর্থাৎ আমি এক, তবু বহুরূপে ভিন্ন।
পুত্র, এমনকি আমরা ত্রিদেব সৃষ্টি হয়েছি তোমার মাতা হতেই, অর্থাৎ দেবী পার্বতী আমাদের আদি জননী।
পুত্র বিনায়ক, আমাদের সকল কার্যে শক্তি স্বরূপে সহায়তা করেন আদিশক্তি মহামায়ারই রূপ দেবী পার্বতী।
তবে দেবী, আমার একটি ইচ্ছে এখনো অপূর্ণ রয়ে গেছে।
কি সেই ইচ্ছা দেব?
আমার আরাধ্য শ্রী নারায়ণ পশুরাজ সিংহরূপে আপনার সহিত পদযুগল লাভ করেছেন।
সৃষ্টিকর্তা ব্রহ্মা কমল রূপে আসন সহিত আপনার পদযুগল লাভ করেছেন, তবে আমি কবে লভিব আপনার চরণ?
এই জগতে যাহা ঘটে তাহা আমার ইচ্ছাতেই ঘটে। পূর্বে ঘটে যাওয়া আপনারই বরদানে এক অসুরের সৃষ্টি হয়েছে। যেহেতু সেই অসুর আপনারই প্রতিবিম্ব, তাই ভবিষ্যতে সেই অসুর আমার পদযুগল লাভ করবে। আমার হাতে সে নিহত হবে এবং আপনার পদযুগল মনোবাঞ্ছা পূরণ হবে। অন্ন গ্রহণ করো পুত্র।
মাতা, আপনি পিতাকে বললেন অসুরের সৃষ্টি হয়েছে? কে সেই অসুর?
সেই অসুর রম্ভ ও মহিষীর পুত্র মহিষাসুর।
হে রম্ভপুত্র, আমি তোমার তপস্যায় তুষ্ট, চক্ষু উন্মোচন করো। কি হেতু তোমারই কঠোর তপ?
হে সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব, তবে মোর মনোবাঞ্ছা আপনার অজ্ঞাত নয়। আমি অমরত্ব লাভ করতে চাই।
অমরত্ব? আমি তোমায় অমরত্ব প্রদান করতে পারবো না। তবে আজ হতে তুমি মহাবলবান হয়ে উঠবে। দেব, দানব, যক্ষ, মানব, গন্ধর্ব, পিশাচ কেউ হত্যা করতে পারবে না তোমায়।
তবে যে মোর আরেকটি মনস্কামনা রয়ে গেছে প্রভু।
রূপ পরিবর্তন?
হ্যাঁ প্রভু।
তবে আমি তোমায় এই রূপ পরিবর্তনের ক্ষমতা প্রদান করলাম। তবে ভবিষ্যৎকালীন এই রূপ পরিবর্তনই তোমার মৃত্যুর কারণ হবে। তথাপি জন্ম হলে তার মৃত্যু অনিবার্য। তোমার মৃত্যু হবে এক নারীর হাতে।
হে ত্রিদেব, মহিষাসুর স্বর্গ দখল করেছে, আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়েছি, রক্ষা করুন আমাদের।
তবে আজ সময় আগত সেই মহাশক্তিকে জাগরণ করার। তিনি যুগে যুগে যতবার আমাদের বিপদ এসেছে, তিনি ততবার নানা রূপে আবির্ভূতা হয়েছেন আমাদের রক্ষা করতে। আসুন দেবগণ, আমাদের শক্তি দ্বারা সেই মহাশক্তিকে জাগরণ করি।
হে দেবগণ, আপনারা নির্ভয় হন। আমার হাতেই ওই দুরাচারী মহিষাসুরের মৃত্যু অনিবার্য, তা পূর্বেই নির্ধারিত।
দেবীর রণভেষে সুসজ্জিত হওয়ার পর দেবতারা নিজ নিজ অস্ত্র দেবীকে প্রদান করেন। শূলপাণি দেন তার আপন ত্রিশূল, চন্দ্র দেন অষ্টচন্দ্র, চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন জ্বলন্ত শক্তি, পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন বজ্র সমাহান, কালদণ্ড দেন যম, সূর্য দেন অখিল রশ্মির জ্যোতি, ব্রহ্মা দেন কমণ্ডল রুদ্রাক্ষের মালা। সমস্ত তেজ দেবীর রূপে হল ঢালা। বিশ্বকর্মা দেন কুঠার, কুবের দেন অমৃতপাত্র ও রত্নহার, পিতা হিমালয় দেন সিংহ বাহন। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার।
কে তুই মহিষাসুর, দেখি তো এইবার।
সকল দেবের বলে আমি বলবতী যে, সকল দেবের বলে আমি বলবতী যে, সকল প্রার্থনার আমি ফলবতী। আমারি উৎস হতে সঞ্চারে যত আমারি উৎস হতে সঞ্চারে যত সকল জগৎ জুড়ে আমারি অধিষ্ঠান, সকল জগৎ জুড়ে আমারি অধিষ্ঠান, আমারি অধিষ্ঠান, আমারি অধিষ্ঠান।
মহিষাসুর, ক্ষমতা থাকলে সম্মুখে সমরে আয়।
নারী কি অপরূপ রূপ তোমার, তোমার রূপে আমি প্রসন্ন। তোমার স্থান এই রণক্ষেত্রে শোভা পায় না দেবী, তোমার স্থান তো আমার বক্ষে।
হ মহিষাসুর, যেই বক্ষে আমার স্থান রাখার মনস্কামনা রাখিস, সেই বক্ষেই আমার পদতলে তোর স্থান।
এত দম্ভ এক অবলা নারী হয়ে।
অবলা কাকে বলিস মহিষাসুর? তবে স্মরণ কর ঋষি কাত্যায়নের অভিশাপ, স্মরণ কর ব্রহ্মাদেবের বরদান, স্মরণ কর পূর্বকল্পের তোর বিনাশ।
জন্ম হলে তার মৃত্যু অনিবার্য। তোমার মৃত্যু হবে এক নারীর হাতে।
ওরে মূর্খ মহিষাসুর, যেই নারীর রূপ ধরে আমার শিষ্যর সাথে ছলনা করেছিস, সেই নারীর হস্তেই তোর মৃত্যু হবে। এই অভিশাপ করি তোকে।
তবে হে জননী, আপনার হাতেই যে আমার মৃত্যু তা আমার স্মরণে এসেছে।
তবে তুই দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দে, এই রণক্ষেত্র পরিত্যাগ কর এবং নিজেকে সমর্পণ কর।
তবে হে জননী, আমি মহাবীর যোদ্ধা মহিষাসুর, আমি কাপুরুষের মতো এই যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে চাই না। আপনার হস্তেই আমার অন্তিম পরিণতি আমি মেনে নিতেই প্রস্তুত। সকল জগৎ আমায় স্মরণে রাখুক, নিজের মৃত্যু জানা সত্ত্বেও তার পরিবর্তে আমি রণক্ষেত্র পরিত্যাগ করিনি।
তোর এই রূপ পরিবর্তনে আমি প্রসন্ন। বল, বল তোর শেষ ইচ্ছে কি? আমি নিজ হস্তে তোকে আশীর্বাদ করব, তোর সেই ইচ্ছা পূর্ণ করব।
এই জগৎ যতদিন থাকবে বর্তমান, যেন তোমার চরণে আমার চিরস্থায়ী ঘটে। তোমার পূজার সাথে আমিও যেন যজ্ঞের ভাগ পাই।
তা সম্ভব নয়। ইতিমধ্যেই পৃথক পৃথকভাবে যজ্ঞ ভাগ বন্টন সম্পূর্ণ হয়েছে। তা আবার পুনরায় বন্টন করা অসম্ভব। কিন্তু তোকে এই আশীর্বাদ করি যে মর্তলোকে আমার পুজোর একটি অংশ তোর উদ্দেশ্যে নিবেদিত হবে যুগে যুগে। যতক্ষণ আমি মধুপান করছি ততক্ষণ তুই গর্জন করে নে। এরপর আমি তোকে বধ করলেই এই স্থানে দেবতারা শীঘ্রই গর্জন করবেন।